শুভ জামাইষষ্ঠী সকল জামাইদেরকে। জানি অনেকটা পরে বলছি, আসলে ভিডিওটা করা ছিল, এডিট করার অভাবে দেওয়া হয়নি। তো দুদিন বাদেই জামাইষষ্ঠী স্পেশাল থালি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো থালিতে কী কী রয়েছে বলি। প্রথমেই রয়েছে দেরাদুন চালের এক বাটি সাদা ভাত, রয়েছে ফ্রায়েড রাইস, আর তার সাথে পাঁচ ছ রকমের ভাজা রয়েছে, কাঁকরোল ভাজা, সঙ্গে সঙ্গে রয়েছে গোল গোল করে আলু ভাজা আর উচ্ছে ভাজা, রয়েছে ভেন্ডি ভাজা, তার সাথে নিয়েছি পটল ভাজা, আর করা হয়েছে বেগুনি, তার সাথে রয়েছে বড় সাইজের একটা ইলিশ মাছ ভাজা। ভাজি দিয়ে থালা তো পুরো কমপ্লিট হয়ে গেছে গোছানো। এবার নিয়ে নিয়েছি স্যালাড। স্যালাডে ছিল শসা, টমেটো, লেবু, পেঁয়াজ। তারপরেই নিয়ে নিলাম মাছের মাথা দিয়ে ঘন করে মুগের ডাল, মুড়িঘণ্ট ডাল যেটাকে বলা হয়। তারপরে নিয়ে নিয়েছি ইলিশ মাছের ভাপা। ইলিশ মাছের পেটে ভরা ডিম, এত সুন্দর করে মা করেছিল না, এখনও যেন জিভে লেগে আছে। ইলিশ মাছের ভাপাটা অসাধারণ হয়েছিল। তার সাথে করেছিল গলদা চিংড়ির মালাইকারি। গলদা চিংড়ির সাইজটা দেখেছো কত বড়? খুবই বড় বড় সাইজের গলদা চিংড়ি ছিল। তো গলদা চিংড়ির মালাইকারিটাও নিয়ে নিলাম থালিতে। আর তার সাথে নিয়েছি একেবারেই লাল লাল করে চিকেন কষা। আজকে আমাদের জামাইষষ্ঠীর দিনে চিকেনই হয়েছে, আর নেক্সট দিন হবে মাটন। আসলে নেক্সট দিন অনেক দূর থেকে আমার মাসি আর মামারা আসছে, তো সেদিন মাটন হবে। আজকে সেজন্য চিকেনের পদই হলো। আর তার সাথে করেছে গাছের একদম টাটকা কাঁচা আম দিয়ে আমের চাটনি, সঙ্গে রয়েছে রসগোল্লা। তো দুটো রসগোল্লাও নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি একটা কর্নেটো আইসক্রিম, আর তার সাথে একটা ফ্রুটি। তো দেখো, আস্তে আস্তে কিন্তু জামাইষষ্ঠীর থালাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। চাটনি নিয়েছি, পাঁপড় নিতে ভুলে গেছি, তো পরে পাঁপড়টাও নিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমাদের আজকের থালিটা কেমন লাগছে? জামাইষষ্ঠী spacial lunch thali, সবই আমার মায়ের হাতে রান্না করা, খুবই অসাধারণ হয়েছিল খেতে। আর থালিটা গোছানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর কারা কারা জামাইষষ্ঠীতে কি কি খেলে তাও কিন্তু জানাতে ভুলো না। জামাই তো অলরেডি একটু লজ্জা সমেত খাওয়া শুরু করে দিল। তো বন্ধুরা, তোমাদের কিন্তু ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।